ইসরাফিল, তুমি শোনো ভাই, তুমি আসছো আমার কাছে অসহায়, ঠিক আছে? তোমার কফিলে তোমার কোনো কিছু দেয় নাই, তোমার খাওয়ন পরন, তোমার 1 মাস, 2 মাস, 3 মাস, আজকে 4 মাস হয়ে যায়, তোমার আমি দেখতেছি, তোমার খাওয়ান পরন সব আমি দিতেছি, ঠিক আছে? এখন আমি আর পারতেছি না ভাই, আমি আর পারতেছি না। তুমি যে কোনো একটা ব্যবস্থা করো। তোমার আমি এখন তোমার হলো রুম ভাড়া, খানার টাকা, এসব মিলাইয়া মনে করো যে 4 মাসে 2000 টাকা হয়েছে, ঠিক আছে? 2000 টাকা হয়েছে। এই 2000 টাকা তুমি আমার মনে করো যে ভাই এই এক সপ্তাহের মধ্যে তুমি আমার টাকাটা দিবা, ঠিক আছে? তুমি কেমনে দেবা, কিভাবে দেবা আমি জানি না। তুমি একদিন দুই দিন করে তোমার অনেক দিনই আমি এটা ই করছি, আর তোমার আমি সুযোগ দিতে পারতেছি না, ঠিক আছে? এখন আমার এই পেট চলতেছে না, আমি আর পারতেছি না। তুমি যেমনে পারো বাড়ি কথা বলো বা যে জায়গায় কথা বলো, কথা বলে আমার টাকাটা ম্যানেজ করে দাও, ঠিক আছে? আর কালকের থেকে তোমার খানা বন্ধ ভাই, আমি আর পাকানো পারবো না, আমি নিজেই খাবো না, তোমার আমি খাবার দেবো করতে, ওকে?